বাংলার হৃদয়ে মমতা ও অভিষেক সোশ্যাল মিডিয়ার উদ্যোগে অনুষ্ঠিত হলো বিজয়া সম্মেলনী অনুষ্ঠান বুধবার কেওটার ওঙ্কারনাথ আশ্রমের নিকট টাউন সভাপতি প্রবীর ঘোষের উদ্যোগে। উপস্থিত ছিলেন পৌরপ্রধান অমিত রায়, কাউন্সিলর ঝন্টু বিশ্বাস, মহিলা নেত্রী দেবশ্রী ব্যানার্জি, কাউন্সিলর রীতা দত্ত, সোশ্যাল মিডিয়ার রাজ্য উপদেষ্টা মণ্ডলীর চেয়ারম্যান মোহন সিংহ রায়, অভিষেক গুপ্তা, স্বপন দত্ত, দেবযানী দত্ত, শম্পা দাস সহ আরও অনেকে। পরে মঞ্চে সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, সকলকে মিষ্টিমুখ করানো হয়। অনুষ্ঠান প্রসঙ্গে জানান প্রবীর ঘোষ। চুঁচুড়া থেকে প্রবীর ঘোষালের রিপোর্ট।
আপনারা জানেন, গত কয়েকদিন আগে চুঁচুড়া শহর তৃণমূল কংগ্রেসের মমতা অভিষেকের সোশ্যাল মিডিয়ার পক্ষ থেকে আমাকে সভাপতি আসন গ্রহণ করিয়েছে। আমি এলাকার সকলকে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছি। আজ সারা চুঁচুড়া শহরের মধ্যে যেখানে বিজয় সম্মেলনী করা যায়, আমি যেহেতু দু নম্বর ওয়ার্ডে বসবাস করি, দু নম্বর ওয়ার্ডে বিজয় সম্মেলন করলাম। এই বিজয় সম্মেলনীতে বহু বিশিষ্ট মানুষেরা এসে উপস্থিত হয়েছেন এবং বহু মানুষ এখানে সামিল হয়েছিলেন, উপস্থিত হয়েছিলেন। আমাদের হুগলি চুঁচুড়া শহরের মাননীয় চেয়ারম্যান অমিত রায় থেকে শুরু করে ঝন্টু বিশ্বাস থেকে শুরু করে দেবযানী থেকে শুরু করে পিয়ালি থেকে শুরু করে অনেক নেতৃবৃন্দ আমাদের এখানে এসে উপস্থিত হয়েছিলেন। রীতা দত্ত সাত নম্বরের কাউন্সিলর, উনি এসেছিলেন। আমাদের যে শ্যামাপ্রসাদ মুখার্জি ফণিদা, একটা বিশেষ কারণে উনি এখনও কলকাতায় আছেন, আসতে পারেননি। আমার সঙ্গে একটু আগেও কথা হলো, উনি কথা দিয়েছেন যত রাত্রি হোক আমার সঙ্গে দেখা করবেন, কিন্তু আমি ফণিদাকে বিশেষ রাত্রিবেলা আসতে না আসার জন্য সেটাই বললাম। আর আমাদের নেতা তপনদা কলকাতা থেকে এসে তার অ্যাসেম্বলি পাঁচবেড়ে আদিসপ্তগ্রাম, সেখানে দুটো প্রোগ্রাম আছে এবং আরও একটা প্রোগ্রামের জন্য উনি রয়েছেন। যেহেতু আমরা ছটার সময় প্রোগ্রামটা শুরু করেছিলাম, মানুষ স্বতঃস্ফূর্তভাবে নিয়েছে। আজকের এই যে বিজয় সম্মেলনী, মানুষ এসছে, মহিলারা দেখ চোখে দেখার মতো মহিলা এসেছিল এবং এলাকার সব ইয়ং জেনারেশনের ছেলেরা আমাদের এখানে এসে উপস্থিত হয়েছিলেন। আমি সোশ্যাল মিডিয়ার পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। মাননীয় তপন দাশগুপ্ত মহাশয় এখানে ডাকলেই উনি।
বক্তৃতার জন্য।
এখানে সব রকম সব স্তরের মানুষ আসবেন, কিন্তু এই জায়গায় আমি আমি অনেক দূর থেকে এসেছি, ধনেখালি বাড়ি আমার, সরিপাল দিয়ে বা কামারকুণ্ডু দিয়েছে অনেক দূর, সেই জন্য আমি এখানে আসতে বাধ্য হয়েছি। আমার যে কলিগ আছে, মানে আমাদের রাজু মাস্টার প্রতিষ্ঠাতা আর আমি চেয়ারম্যান এক্সিকিউটিভ, এই দুজনে মোটামুটি আমাদের বেঙ্গলটাকে আমরা পুরো চালাচ্ছি এবং আমাদের এত সৈনিক দেখতে পাচ্ছেন। যাক, এখানে যতদূর পর্যন্ত আমার গলা যাচ্ছে প্রত্যেককে আমার তরফ থেকে শুভেচ্ছা, অভিনন্দন, ছোটদের ভালোবাসা, বড়দের শ্রদ্ধা জানাচ্ছি। সকলকে শুভ বিজয়ার এবং আগাম কালী পুজো এবং ভাতৃদ্বিতীয়ার সকলকে ভালোবাসা শুভেচ্ছা জানাচ্ছি। আমি এখানে আসতে পেরে খুব নিজেকে ধন্য মনে করছি, কারণ আমি অনেক দূরে যাবো সেদিকেও চিন্তা হচ্ছে, কিন্তু এখানে কর্তৃপক্ষ যিনি প্রবীরবাবু আছেন, আমাদের যিনি দাদা যিনি আমাকে মাইক তুলে দিয়েছেন, এবং আমাদের অভিষেক আছে, আমার এখানে সোশ্যাল মিডিয়া যারা যুক্ত আছেন প্রত্যেককে, এবং যারা এখানে আমার গলা শুনছেন এবং যারা এখানে এসেছেন অনেক কষ্ট করে সময় নষ্ট করে এখানে আছেন, তাদেরকে আমার তরফ থেকে এবং আমাদের যে মিডিয়া, সোশ্যাল মিডিয়া, মা মাটি মানুষের নেত্রী মমতা ব্যানার্জি এবং তার অভিষেক, তাদের সোশ্যাল মিডিয়া আমাদের মধ্যে দায়িত্ব দিয়েছেন, শুধু দায়িত্ব দিলে আমরা দায়িত্বকে পালন করতে হবে, সেটি আমাদের কাজ, সেটা কিন্তু আপনারাই সেটাকে আমাদেরকে সহযোগিতা করবেন। যাক, আপনাদের সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি, কারণ আমাকে আবার বাড়ি চলে যেতে হচ্ছে।